টিচারের জন্য কি বানাইছো দেখি? ঘুম আমি ছাড়া শুইলে 15 মিনিট ঘুমায়, আবার আমি যদি নিয়ে ঘুমাই তখন আবার সে সুন্দর 1.5 ঘন্টার একটা স্ট্রেচ।
হঠাৎ করে এমন একটা বিপদ আসলো।
এক্সাইটেড আম্মু? আমি এক্সাইটেড। চলো, আমি পারবে।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. সকালবেলার চিত্র আমাদের বাসায় অনেকটা এরকম থাকে। বেবি ঘুমে থাকলে বেবিকে নিয়ে, ঘুমের বাচ্চাকে নিয়েই খেলা শুরু করে অ্যামেলিয়া। আর যদি জেগে থাকে তাহলে তো কথাই নেই, দুই বোনের খেলা শুরু হয়ে যায়। তো এই যে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। অ্যামেলিয়া বাসা থেকে বের হয় 9টার একটু আগে। তো সকাল 7টা থেকে শুরু হয় আমাদের বাসায় একদম মানে অন্যরকম গরম থাকে পরিবেশ। তারপরে আবার চুপচাপ ঠান্ডা হয়ে যায় অ্যামেলিয়া চলে যাওয়ার পরে।
টিচারের জন্য কি বানাইছো দেখি?
আর এই যে বিদায় দেওয়ার সময় বোন চলে যাচ্ছে, সে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে কি হচ্ছে। অ্যামেলিয়া তো বের হয়ে দরজার সামনে একটু দুষ্টামি করে, খেলাধুলা করে, তো ওগুলো সে মনোযোগ দিয়ে দেখে, মানে অনেক মনোযোগী দর্শক সে। তো এই তো এখন হচ্ছে অ্যামেলিয়া আর বাবা চলে গেল, আমরা দুইজন এখন একা অনেকটুকু সময়ের জন্য।
এখন সিসি আর বাবা চলে গেছে, mommy and you are alone. না, আমরা দুজন। চিকি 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 চিকি। হাই ফাইভ, হ্যান্ডশেক করো, হাত দাও মাকে, হাত দাও, হাত দাও, দাও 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 দাও। Good job, good job, good job. Thank you. I love you. Elnas, I love you. Peekaboo, peekaboo. আমরা কোথায় যাচ্ছি বলো? কোথায় যাচ্ছি আমরা? টিকি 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 টিকি। এ হচ্ছে ঘুমিয়েছিল, তো ঘুমানোর পরে অনেক কাজ করেছি। অনেক কাজ বলতে রান্না বান্না না, ঘর বাড়ি আর কি ভ্যাকিউম করা, তারপরে এখন সোফা টোফা এগুলো ক্লিন করেছি, ভ্যাকিউম করেছি আর কি। তো এখন হচ্ছে কয়েকটা কাপড় ধুতে দিব। এখন এমনি তো ঘুম থেকে উঠে গেছে, কিভাবে যাবো তাই চিন্তা করতেছি যে এরকম ঝোলার মধ্যে ঢুকাই নিছি আদিবাসীদের মতো। চিন্তা করতেছি যে ওনারা কত কষ্ট করে বাইরে কাজ করে বাচ্চা পিঠে ঝুলায়, আমি কেন পারবো না? এই জন্য ভাবলাম যে থাক, তাহলে ঝোলার মধ্যে নিয়ে গিয়ে যতটুকু মোস্ট অফ the time আমি ভ্যাকিউম করি ওকে এরকম করে কোলে নিয়ে।
কারণ হচ্ছে সে ঘুম, আমি ছাড়া শুইলে 15 মিনিট ঘুমায়, আবার আমি যদি নিয়ে ঘুমাই তখন আবার সে সুন্দর 1.5 ঘন্টার একটা স্ট্রেচ নেয়, ন্যাপ। তো যাই হোক, এখন হচ্ছে কাপড় কয়েকটা ধুতে যাব, তারপরে এসে লাঞ্চ করব, আর রাতের জন্য কিছু রান্না বান্না করতে হবে, তাই না বাবা? তাই না বাবা? ও শোনো, কুচু পাখি কুচু পাখি কুচু পাখি। আমি ক্যামেরাটা অন করেছিলাম আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, পরে ভুলে যাই, মানে এখন তো যেটাকে বলে মমি ব্রেইন, সব কিছু ভুলে যাওয়ার যেই সমস্যাটা সেটা তো আমার প্রকট হারে হয়েছে, আমার কিছুই মনে থাকে না। সো ঠিক আছে, দেখাই আপনাদেরকে যেটার জন্য ক্যামেরা অন করেছি। এই যে আমার এই গাছটাতে ফুল ফুটেছে, আমি হোপ করছি পুরোটা যদি এরকম ফুল দিয়ে ভরে যায় দেখতে কি সুন্দর লাগবে। তো ঠিক আছে, যাই, কাপড়গুলো এই যে এখানে সোফার কভার কিছু আছে, এগুলো ব্ল্যাঙ্কেট, থ্রো ব্ল্যাঙ্কেট, এগুলো আজকে ধুবো আর কি।
করে দিছে, বন্দি করে দিছে, বন্দি করে দিছে,
ওর মাথা থেকে প্যাসেটা সরা দাও মা।
বন্দি করে দিছে, বন্দি করে দিছে,
বন্দি করে দিছি তোমাকে।
বন্দি করে দিছে, বন্দি করে দিছে, বন্দি করে দিছে।
সিসি চলে আসছে, স্কুল থেকে চলে আসছে সিসি, কি খুশি হয়েছে দেখছো মা তোমাকে দেখে?
তুমি খুশি? তুমি খুশি?
হ্যাঁ অনেক।
তো অ্যামেলিয়ার জন্য একটা নাস্তা বানাবো, আর ওর নাস্তা বানাতে বানাতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো যেহেতু আমার ব্লগে দেখা যায় যে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করি, আবার অনেক কিছুই করি না। তো এই ব্যাপারটা এরকম যে মানে আপনারা কোশ্চেন করবেনই, মানে সামনে পড়বে, তো এই জন্য ভাবলাম যে বলেই দিই, কারণ এটার কোশ্চেনটা আসবে। অ্যামেলিয়ার বাবা ট্যুর থেকে আসার পরে ক্রিকেট তো খেলেই, তো ফুটবলের প্রতি ওর ঝোঁক একটু বেশি। তো ট্যুর থেকে আসার পরের ফ্রাইডেতে হচ্ছে ওর একটা ম্যাচ ছিল, সেটাতে হচ্ছে ফুটবল খেলতে গিয়ে হেড শট দেওয়ার সময় ওর সামহাও একটা ইনজুরি হয়। তো এটার কারণে ওর অরবিটাল ফ্র্যাকচার বা চোখের নিচের যে হাড্ডিটা সেটা হচ্ছে ফ্র্যাকচার হয়ে যায়, দেখতে এরকম কালো হয়ে গেছে। তো আপনারা ভিডিওতে ওর বাবা তো মাঝে মধ্যেই দেখা যায় যে আসে, তো আপনারা জিজ্ঞেস করতে পারতেন যে আপু চোখে কি হয়েছে। এজন্য ভাবলাম যে কিছু জিনিস না বললেই না। তো দোয়া করবেন যেন ও সুস্থ হয়ে যায়। আসলে সার্জারি লাগার একটা ভয় ছিল, আমি অনেক ভয় পাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ মানে সার্জারিটা লাগবে না, কিন্তু তারপরেও যেটা ফ্র্যাকচার বা ফেটে গেছে সেটা তো একটা ইনজুরি তো আছেই, ও হয়তো আর খেলতেও পারবে না। তো মানে আমাদের মধ্যে ঘরে হঠাৎ করেই একটা বিপদ আর কি বলতে গেলে চলে আসছে। এর মধ্যে অ্যামেলিয়ারও ট্যুর থেকে আসার পরে কানে ইনফেকশন হয়েছে। তো সব কিছু মিলিয়ে আর কি কয়েকদিন খুব স্ট্রেসের মধ্যে গিয়েছে, এখনও যাচ্ছে, এখন তো রিকভারি পিরিয়ড চলছে আর কি।
দোয়া করবেন। আসলে সবসময় দেখা যায় ছোটোখাটো এরকম তো অনেক কিছুই লাইফে ঘটে, সব তো শেয়ার করি না। আবার বড় অনেক ঘটনাও দেখা যায়, খারাপ নিউজও শেয়ার করি না। যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য, সব কিছু যেন ঠিক থাকে।
Quack quack. Quack quack.
ডাক।
Yes. এরপরে other ওয়ানটা এরকম।
আচ্ছা, এটা আবার কি অ্যানিমাল?
ডলফিন।
না, ক্যাট।
ক্যাট?
ক্যাট রে এরকম ওয়ার্ম আপ করে।
ও, এরকম করে?
Look up, look down, look up, look down.
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা গেস করতে দাও।
আর এটা।
চিকেন কিভাবে জানি গেস করতে বলছিলাম আমাকে।
Back, back, back.
আচ্ছা আরেকটা বলো, সেটা আমি গেস করি।
I'll choose this one. This one, this one.
Monkey.
<laughs>
আরেকটা আরেকটা।
Yes!
আচ্ছা আবার গেস করো।
Roar! Roar! Roar!
Dinosaur.
Like.
ঘরে বাচ্চা কাচ্চা থাকলে না আসলে অনেক বড় দুঃখ বা অনেক মেন্টাল প্রেশারও আপনাকে ডিল করতে হয় লাইটলি। আর হচ্ছে মনও দেখা যায় খারাপের মাঝখানেও মনটা ভালো থাকার একটা সুযোগ হয়েই যায়। তো যাই হোক, আমার বাসায়ও সেম তাই চলছে আর কি। তো দেখা যায় যে ওর বাবা তো মানে আমি তো একটু বেশি প্রেশার নিচ্ছিলাম যে মানে চোখের মধ্যে, এর আগে ওর বাবার নাকে একটা সার্জারি হয়েছিল, অ্যাকচুয়ালি একবার না দুইবার। তো এখন আবার একদম নাকের পাশে সাইনাসের যে হাড় সেখানেও ব্যথা পেয়েছে, চোখের নিচের হাড়েও ব্যথা পেয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি একটু বেশি মানে টেনশন করি। তো ও আমাকে বলে যে চোখে সমস্যা নেই। আসলে টেনশন করলেও বাচ্চাদের জন্য তো সেটা বুঝতে দেওয়া যায় না, কারণ মানে লাইফ লিড করতেই হয়, আর ওদের রুটিনে তো কোনো ব্যাঘাত ঘটানো যায় না। দেখা যায় যে এভাবেই ভালো থাকতে হয়, মন খারাপের মধ্যেও না বোঝার মতো করে থাকতে হয়। তো যাই হোক, এখানে বাচ্চার জন্য একটু মানে অ্যামেলিয়ার জন্য একটু মাছ রান্না করছিলাম। তো এটা হচ্ছে স্কোয়াশের এরকম কিউব কিনে নিয়ে এসেছিলো, তো ওইটা দিয়েই ভাবলাম যে মাছটা রান্না করি। আর একটু করে আলু দিয়েছি, ওর বাবা চাইলে খেতে পারবে, কারণ অ্যামেলিয়ার বাবা স্কোয়াশটা খায় না। আলুটা হলে তরকারির ঝোল আর আলু দিয়েও খাবে। আর এটা হচ্ছে মানে আমার বাংলাদেশ থেকে আনা শেষ মাছ, 6 পিসের মতো মনে হয় যে ট্যাংরা মাছ একটু ছিল, এটা হচ্ছে লাস্ট <laughs> রান্না করছি। এরপরে আর দেশের কোনো মাছ নাই। অনেক দিনই গেল, আসলে টানা রান্না করিনি, তবে মাঝে মধ্যেই দেখা যায় যে মানে ভালোই লেগেছে, একদম ইজি হয়েছে, যেহেতু একদম দেশ থেকে মানে কেটে টেটে ভেজে নিয়ে আসা হয়েছিল ফ্রোজেন করে। সো আমার কোনো কষ্টই হয়নি, ঝটপট হয়ে যেত রান্নাটা। তাড়াতাড়ি রান্নাটা শেষ করছি। এখন হচ্ছে বাইরে হাঁটতে যাব। এই সামারে আমরা অনেক বাইরে মানে হাঁটছি, আর প্রতিদিনই দেখা যায় এলনাসকে নিয়ে আমার যাওয়া পড়ে।
ওয়াও, এটা কি রে? এটা কি রে?
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সব কিছু যেন ঠিক থাকে, ঠিক হয়ে যায়। আল্লাহ হাফেজ।